শহরের ব্যস্ততা, যানজট আর ধোঁয়ায় ক্লান্ত নগর জীবনের পাশেই সংসার পেতেছে পাখিরা। বরগুনা বাস টার্মিনালের স্বপ্নীল সবুজ বাগানে এখন হরেক পাখির আনাগোনা। পাখির কলতান বর্ণিল প্রকৃতিতে যোগ করেছে সৌন্দর্যের ভিন্ন মাত্রা। সংবাদদাতার তথ্য ভিডিও চিত্রে আফরোজা হাসির রিপোর্ট।
গাছের পাতায় রোদের ঝিলিক, হিমেল হাওয়ায় দুলে ওঠে ফুলের কুঁড়ি। যান্ত্রিকতাকে পাশ কাটিয়ে যেখানে ভোরের আলো ফোটে পাখির কিচিরমিচিরে, দুপুরের ক্লান্তি ছুঁয়ে যায় শালিকের ছায়া ঘেরা উড়ানে। ৪ একর জমির উপর গড়ে তোলা বরগুনার খেজুরতলার আধুনিক বাস টার্মিনালের বাগানের গাছের প্রতিটি শাখা হয়ে উঠেছে এক একটি সংসার, যেখানে প্রকৃতির সুরে গেয়ে ওঠে পাখিরা। বাসায় বাসায় চলে জীবনের গল্প।
গাছ লাগিয়েছে বলেই কিন্তু পাখিরা এখানে আসছে।
পাখির যে ডানা ঝাপটানোর যে শব্দ, এগুলো শুনতেও মানুষের ভালো লাগে।
টার্মিনালটা হওয়ার পর থেকে আমাদের ঘোরার বা মন ভালো করার, বসার একটা জায়গা হয়েছে।
মাটির ঘ্রাণ, পাখির কলতান আর প্রকৃতির স্নিগ্ধতায় মুগ্ধ যাত্রীরা পা বাড়ান গন্তব্যের পথে।
বিকেলবেলা পাখির কিচিরমিচির ডাক, সবকিছু মিলিয়ে পরিবেশটা অনেক সুন্দর।
বাস স্ট্যান্ড হিসেবে বাংলাদেশে কেউই থাকতে চায় না, বসতে চায় না। তো এই যে জায়গাটা, এত সুন্দর পরিবেশ, আমার কাছে পার্সোনালি খুব ভালো লাগছে।
আমরা যারা জার্নি করি তাদের মধ্যে একটা ক্লান্তি দূর হয় আর কি দেখার পর।
পরিবেশ বান্ধব নির্মাণ শৈলীর এমন অবকাঠামো বার্তা দেয় বাস্তুতন্ত্র রক্ষার।
ভবিষ্যতে আরও এটা আরও কীভাবে দৃষ্টিনন্দন এবং সৌন্দর্য বৃদ্ধি করা যায়, কীভাবে আরও ভালো ঔষধি এবং ফুলের গাছ লাগানো যায়, সেটা বিষয়ে আমরা উদ্যোগ নেব পৌরসভা থেকে।
বাস্তবতা বলছে, প্রকৃতিকে উপেক্ষা করে উন্নয়ন নয়, বরং সহাবস্থানের ধরিত্রী গড়ার অভিযাত্রায় নিশ্চিত করতে হবে পরিবেশ বান্ধব নির্মাণশৈলী। আফরোজা হাসি, প্রকৃতি ও জীবন ডেস্ক, চ্যানেল I.